ভোট পাশে বিএন পাস করলে ওরা নেতা আর বিএন ভোট নেতা করে তারা, তাহলে গুলি করে মারবো।
হ্যাঁ,
এই পথ শোনা একজন কথা।
মানে ভোট। রাজশাহী মহানগরীতে মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় মোস্তফা নামের এক বৃদ্ধাকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা।
ঘটনার পূর্বে ধরে আমাদের একটা সই আসছিল, ওদের সাথে একটা ঝামেলা ছিল, ওই হাসিবুল আর যে উকিলের সাথে, ওদের সাথে একটা ঝামেলা ছিল, ওই কেন্দ্র করে গুলি করেছে।
কাদের সাথে ছিল? হাসিবুল এবং উকিলের সাথে।
আজ 5 তারিখ যে সরকার পালিয়ে যায়, তার মধ্যে ওর সাথে গন্ডগোল, ওদের সাথে গন্ডগোল হয়, আমাদের মারামারি হয়।
হ্যাঁ, কাদের সাথে?
এই যে তারা গুলি করে মারিয়েছে তারা, হাসিবুল, উকিল, মঞ্জুর, আমার ভাই থেকে মারে উকিলরা, মঞ্জুররা, হাসিবুলরা,
ওদের নাম কি? হাসিবুল আপনার ভাইয়ের নাম?
চঞ্চল,
চঞ্চল। চঞ্চলকে কারা মারে?
হাসিবুল রুকিলারা মারে।
আচ্ছা, তারপর?
তারপর সকালে আমরা অর্ক ধরে মারে আমরা।
আচ্ছা,
তারপর ওই ভাইকে আবার ওরা সকাল তারপর আবার চলে গেছে, তারপর ওকে আবার মারিয়ে এখানে খামে মেরে গেল, 3 দিন ছিল মেরে গেলে।
মেডিকেলে কবেকার ঘটনা?
এটা 1 বছর আগের ঘটনা।
এক বছর আগের ঘটনা।
ওরা হাইজে দেয়, আমরা হাইজে দিই।
আচ্ছা,
দিয়ে ওরা এখন বন্ধ হয়ে পুলিশের একজন গল্প করেছে যে ভোট পাশে বিএন পাস করলে ওরা নেতা আর বিএন ভোট নেতা করে তারা, তাহলে গুলি করে মারবো।
হ্যাঁ,
এই পথ শোনা একজন কথা।
মানে ভোটের আগে হুমকি দেয় যে 12 তারিখের পর দেখবো।
হ্যাঁ, গুলি পর গুলি করে বিএন পাস করলে মারবো, গুলি করে মারবো। বিএন করে আমরা তো কোনো দল করি না, আমরা খাটে খাই।
হ্যাঁ, আচ্ছা, তারা কি কোনো বিএনপির কোনো পদ পদবিতে আছে?
ওরা বিএনপি দল করা, ওরা বিএনপি দল করে, হ্যাঁ, রাজনীতি করে বিএনপি দল করা।
কোনো পদ পদবিতে আছে?
কোনো পদ পদ না। এখন কী পদ নিতে নতুন হবে তোরা ঢুকি তার মধ্যে একবার আমি লীগে, একবার বিএনপিতে।
কি দেখেছিলেন এবং মানে কি দেখলেন আসলে?
আমরা মুড়ে ক্যারাম খেলছিলাম। ক্যারাম খেলতে এদিক থেকে আওয়াজ আসে। আওয়াজ আসার পর আমরা ছুটে এসে দেখি যে ওই লোক দৌড়ে আসছিল হালকা, মানে হাইটে, মানে সেভাবে আসতে পারছিল না। এমনি দিয়ে আমি এসে ঝাপসে ধরি, দিয়ে বলছে যে আমাকে মারিয়ে ফেললো, মারিয়ে ফেললো, এই করছে। দিয়ে আমি আবার ধরে নিয়ে আসছিলাম। আমি আবার চিল্লে চিল্লে বললাম যে এই কেউ গামছা নিয়ে আসো, গামছা নিয়ে আসো, গামছা বাঁধো বাঁধো, আর ওদের বাড়িতে খবর দাও। তখন আমার ভাগ্নি গেল ওদের বাসায়, যে খবর দিয়ে এসেছিলো। ওরা একটা রিক্সা নিয়ে আসলো, আর আমার বাড়ির থেকে আমার বউ গামছা দেয়, ওই গামছা দিয়ে আমার সাথে একজন শরীফুল বলে নাম ছিল, ও তখন বাঁধে। দিয়ে আমার চাচা, আমি আরও কয়েকজন মিলিয়ে তখন ধরে রিক্সায় তুলে দিই।
মানে কাউকে পালাতে দেখেছেন এরকম কিছু?
না, আমরা দেখিনি, উনি আসছিল তখন।
যে মারা গেছে আপনার কি হয়?
ওইটা আবার হলো দেও।
আচ্ছা, এই কে মেরেছে এটা বলতে পারবেন? মানে কাকে আশঙ্কা করছেন?
আমরা সন্দেহ করছি হাসি বল আর উকলি নাম বলো মুকুল নাকি উকলি।
তা আমরা ওখানে প্রত্যক্ষদর্শী একজন বলেছে যে মঞ্জুরও নাকি ছিল। মঞ্জুর কে? মঞ্জুর কি ছিল?
মঞ্জুর কথা যেন ওর সাথে আমার কোনো দুশ্মন নাই।